32-এ আসার কারণটা কি? আপনি তো একজন দীর্ঘ, একটু যদি বলতেন।
আরে 32-এ আসার কারণ এক শহীদের জন্য আসছি। উনিও তো শহীদ নাকি? আপনি মানেন না? না, এনাদের শহীদের লাশ পাওয়া যায় নাই, তাই তো? উনি শহীদ হয়েছেন, এটা যদি স্বীকার করেন, কথাই তো বলতে দিবেন না কয়দিন পরে। যা বলার বয়স আমার 82 বছর, 84 বছর আপনাদের প্রধান উপদেষ্টার বয়স, তাই না?
স্যার, ধানমন্ডি 32 বা বঙ্গবন্ধুকে নিয়ে যদি কোনো স্মৃতি থাকে একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
স্মৃতি অনেক স্মৃতি, এর সাথে আর বলার মতো না। বঙ্গবন্ধু স্বাধীনতার পরে প্রথম দৌলত খায় যে সেবা করছিলেন, খন্দকার মুস্তাদ ওনার সঙ্গে ছিল জানুয়ারির প্রথম দিকে, সেই সভায় আমরা ছিলাম। ওনার কাছে নালিশ দিয়েছিলাম তিনজন ছেলেকে মেরে ফেলার জন্য একটা গ্রুপে। উনি বলছিলেন বিচার হবে, বিচার কিছু হয়েছে কিছু হয় না, এগুলি কথা বিষয় না। বিষয় হলো বঙ্গবন্ধু।